লালমনিরহাটের হাতীবান্ধায় সাত বছর বয়সী এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে জহুরুল ইসলাম সাগর বিশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে হাতীবান্ধা থানা পুলিশ। বৃহস্পতিবার দশ মার্চ দুই হাজার চব্বিশ ইং সন্ধ্যা সাতটার দিকে উপজেলার গড্ডিমারী ইউনিয়নে এই ঘটনাটি ঘটে। অভিযুক্ত জহুরুল ইসলাম সাগর বরিশালের আগৈলঝাড়া উপজেলার আসকর গ্রামের হেলাল মোল্লার ছেলে। থানায় করা অভিযোগ ও স্থানীয় সূত্র জানায়, আটক সাগর দোয়ানি পিট্টি ফাটায় বিদ্যুৎ সংক্রান্ত নির্মাণ কাজ করতেন। তিনি শিশুটিকে বিশ টাকার প্রলোভন দেখিয়ে পার্শ্ববর্তী একটি থাকার সেটে নিয়ে যান এবং মুখ চেপে ধরে ধর্ষণের চেষ্টা করেন। এ সময় শিশুটি চিৎকার করলে তার মা, পরিবারের সদস্য ও এলাকাবাসী দ্রুত ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে আটক করে দোয়ানি পুলিশ ফাঁড়িতে সোপর্দ করেন। পরিবারের সদস্যরা ওই শিশুটিকে উদ্ধার করে প্রথমে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য লালমনিরহাট সদর হাসপাতালে পাঠান। লালমনিরহাট সদর হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক গণমাধ্যম কর্মীদের বলেন, সাত বছরের একটা শিশুকে যৌন নিপীড়ন করা হয়েছে। প্রাথমিক পরীক্ষার পর শিশুটি গাইনি ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছে। আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করব, এরপরেই চূড়ান্ত রিপোর্ট দেওয়া হবে। এই বিষয়ে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী বলেন, ধর্ষণ চেষ্টার অভিযোগে থানায় মামলার প্রস্তুতি চলছে। আমি নিজেই ঘটনাস্থল থেকে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছি। Anisul Rajib, U T V, desk report, Lalmonirhat.
Tihata দুই নম্বর ওয়ার্ডে একটা সাত বছর বয়সী শিশুর, মেয়ে শিশুর নির্যাতনের একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, যৌন নির্যাতনের একটা ঘটনা ঘটেছে। পরবর্তীতে আমি সেখানে ঘটনাস্থলে যাই এবং সেখান থেকে একজন ধর্ষকের কে আমরা গ্রেপ্তার করি। তার নাম জহিরুল হক মোল্লা, বাড়ি আপনার বরিশাল, বরিশাল আগৈলঝাড়া। তো আমরা তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসেছি এবং তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করতেছি। এ বিষয়ে ভিকটিমের পরিবার আমাদের কাছে মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমরা মামলা এজাহার পেলে আমরা মামলা নেব। আপাতত মেয়েটাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাতীবান্ধায় চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। পরবর্তীতে সেখান থেকে লালমনিরহাট সদর হসপিটালে তাকে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে।
সন্ধ্যার দিকে যে যখন ঘটনা ঘটছে, আমি তখন বাজারে চাল কিনতে আসছি। পরে আমারে বলছে সাইড থেকে যে এরকম সাইডে গন্ডগোল লাগছে, আপনি কোথায়? আমি বলছি যে আমি বাজারে আসতেছি। পরে আমি সাইডে গেছি, যাওয়ার সাথে সাথে দেখি ওরে লোকজন নিয়ে আসতেছে। পরে আমি বললাম যে দাঁড়া দাঁড়া দাঁড়া। পরে আর তারা দাঁড়ায় নাই, না দাঁড়ানো চলে আসছে। চলে আসার পরে আমি সাইডে গেছি, সাইডে যেয়ে পরে শুনি যে আমাদের যে জায়গায় ক্যাম্প, ক্যাম্পের পাশে একটা বাড়ি আছে, যে এখানে ছোট একটা বাচ্চা আছে, বাচ্চার সাথে বলে ও কি কাজ করছে। যে ভিকটিম ওনার বাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু যাইতে পারি নাই। পরে যে মহিলারা ছিল, মহিলা যে ঘটনাটি কি আমাকে একটু বলেন, আমি তো ছিলাম না। পরে বলতেছে যে আপনার এই জায়গায় যে লোক কাজ করে ওই মেয়ের নাকি টাকা দিছে, টাকা দিয়ে সাথে খারাপ কাজ করছে। পরে আমি সাথে সাথে আবার সাধুর বাজার যেটা ওখানে আসছি, আসার পরে শুনি যে এর ক্যাম্পে ধরে নিয়ে আসছে। পরে স্যারের সাথে সাই স্যার ফোন করছিল, ফোন করার পরে আমি ক্যাম্পে গেলাম। পরে বললো যে আপনাকে একটু আমার সাথে হাতীবান্ধা থানায় যেতে হবে।
বাচ্চাটি এখনো মোটামুটি স্বাভাবিক পর্যায়ে আছে, তেমন বড় ধরনের কোনো ঘটনা নাই বলে আমি সেখানে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত ডাক্তারের কাছ থেকে আমি জেনেছি। তার সুচিকিৎসা চলছে, আমরা পরবর্তীতে বিস্তারিত আপনাদেরকে অবহিত করতে পারবো, জানাতে পারবো। হ্যাঁ, ওই অভিযুক্তকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি, জিজ্ঞাসাবাদ করতেছি, পরবর্তীতে আপনাদেরকে জানাবো তার কাছ থেকে কি তথ্য আমরা পাচ্ছি, যে যতটুকু জানানো যায় আমরা জানাবো।